কে?
হালকা কেটে বাড়িতে গেছে দিছি কেন?
কিছু দর্শক লাইভে অ্যাক্টিভ হোক, তারপরে আমরা আলোচনা শুরু করব।
আপনি এসে গেছে, এটা আপনার মনে হচ্ছে না।
এই তো কেন জানোয়ার লাইভ এখানে না।
আবার একটা খবর এখন
না। হুম,
আপনি অপমানিত করে খায় তার
হ্যাঁ,
সারপ্রাইজ।
তো আমি এই চ্যানেলের একজন কাজ করি। এই চ্যানেলে, এই চ্যানেলটা আমার ভাইয়ের, কিন্তু ভাই আজকে দেখা দিন। ধন্যবাদ আপনাকে। আজকে একটু লাইভে এসেছি আপনাদের সঙ্গে কিছু বিষয় আমি আলোচনা করতে।
যা সাইকেল দে, সাইকেল দে না তো।
আর এটা আমার ভাইয়ের চ্যানেল, এটা আমার নয়। পাশেই বসে আছে, ধন্যবাদ জানাই তানাকে।
ক্যান্সার দে আমার।
দেখাচ্ছি তানাকে আমি।
10 টাকা মশলা কিনে দেবে না, কি বলছিস বল?
মশলা মুড়িটা নিয়ে আয়, খিদে লেগে।
মশলা মুড়ি কিনে এলে ক টাকা মশলা মুড়ি কিনে তুই খাবার লিস?
তো আমি দোকানে বসে আছি, ভাই দোকানদারি করছে, দোকানে কাস্টমার আসছে, মাল বিক্রি করছে, তাই জন্য আমি আজকে লাইভে এসেছি।
নিবি নি? মশলা মুড়ি খাবি? 25 টাকা মশলা মুড়ি দে। আর তোর কাছে শিগগির যা, শিগগির যা। হ্যাঁ,
নমস্কার আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
মালের অনেক কিছু লাগবে।
আসসালামু আলাইকুম। যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
লেখা আছে প্লাস যোগ মেরে দেবো, সেটা যোগ প্লাস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা খবর আছে।
যোগ প্লাস মেরে দেবো।
তোর যে গোশ লাইলুম।
ব্যাপক ঠান্ডা পড়ছে। তো
বলো কি করে
গড আল্লাহ ভগবান ভগবান বান্দে এক इंसान है।
সব কিছু 5 টাকা করে কি নেবে বলো তুমি?
गॉड अल्लाह और भगवान उसने बनाया एक इंसान। তো সকলকে ধন্যবাদ। তো নমস্কার আমার তরফ থেকে। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
2 3 6 7 চপ নিয়ে আসবো। সাইকেল কর।
তো যে যেখান থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। गॉड अल्लाह और भगवान उसने बनाया एक इंसान। তো কয়েকদিন আগে আগামীকাল ফুরফুরা শরীফে গিয়েছিলাম পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী ভাইজানের কড়া হুঁশিয়ারি ভাঙড়ে। এবার আমি দাঁড়াবো। ব্যাপক ঠান্ডা লাগছে, তার জন্য মাফলার নিয়ে এসেছি আজকে একটু, আর ভাইয়ের লাইভে এসেছি, কিছু বিষয় আলোচনা তো করব। যেহেতু আমি সব ধর্মকেই মানি, সব ধর্মকেই ভালোবাসি, শ্রদ্ধা করি। তো কয়েকদিন আগে শুনছিলাম ভাইয়ের লাইভে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। তো আজকে লাইভে এসেছি আপনাদের সঙ্গে, আপনার দর্শক, আমার ভাইয়ের চ্যানেলের দর্শক যারা আছেন সকলেই চ্যানেলটিকে, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ ঠিক, ধন্যবাদ। সকলকেই বেশি বেশি ধন্যবাদ জানাই ও শুভ প্রার্থনা কামনা করি। আগামী 29শে জানুয়ারি আমার মাধ্যমিক পরীক্ষা, সকলেই ভালোবাসবেন, ভালোবাসা দিয়েছেন আপনারা আমার ভাইয়ের চ্যানেলটি যেমন, আমার জন্য সকলেই দোয়া প্রার্থনা করবেন, যাতে আমি আর কিছুদিন পরে আমার মাধ্যমিক পরীক্ষা। সবার কাছে একটি অনুরোধ, সকলে একটু ইরান দেশের নাম শুনেছেন? ইরান, ইরাক শুনেছি নাম, যেহেতু ওদিকে মনে হচ্ছে মুসলিম কান্ট্রি, অতটা জানা নেই, যেহেতু আমি ভারতীয়, ভারতকেই ভালোবাসি। আর কে সৌদি আরব থেকে, কেউ ইরাক থেকে, কে পাকিস্তান থেকে, সে মুসলিম হোক আর হিন্দু হোক না কেন, আমি কাউকে অতটা প্রাধান্য দিইনি। আমার ভারতবর্ষ মহান, ভারত মাতা মহান। হ্যাঁ, তো মুখে পিম্পল বার হয়েছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলের কাছে একটি অনুরোধ, আর কিছুদিন পরে আমার মাধ্যমিক পরীক্ষা, সকলেই দোয়া প্রার্থনা করবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে লাইক করে দেননি, লাইক করে দিন। আর আজকে হক কথার এপিসোডে আপনার সকলকেই স্বাগতম। আর যে যেখান থেকে দেখছেন একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই মুহূর্তে চারজন ভাই, ইরান একটা মুসলিম দেশ, সেখানে এখন গন্ডগোল হচ্ছে। আমি অনেক আগে সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ আমার ভাইকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কিছুদিনের মধ্যেই আমরা 23,000, এই 27,000 থেকে 28,000 কমপ্লিট করতে চলেছি ভাইয়ের চ্যানেলে। তো সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর তুমি মাল আছে দোকানে সব মাল তো তুমি।
নাচ যাবে না যাবে স্যার
হ্যাঁ, নাচতে যাবে সব
পরে হবে যাচ্ছে, নাচ পড়া পড়ে আছে। তোমার জামাই কি নাচ পড়া বাদ দিয়েছে? নাচ পড়া বাদ দিয়েছে নাকি?
না, ওই দাঁত
নাচ থেকে ঠিক আছে, তাহলে এখন ঘড়ি দেখাতে দিচ্ছে না, এখন এই বাবু ঘড়ি দেখাতে দিচ্ছে না।
গরম পানি পানি গরম করে দিবি আর কলের পানি তো গরম। এই শীতে
তা তো কথা বল যাই খুব সব।
হুম, খারাপ ভাববেন না, একটা কথা বলছি, সত্য কথা। ধন্যবাদ। আর সকলকেই অনুরোধ করছি যে যেখান থেকে দেখছেন আমার এই ভোটের মাধ্যমে কে কোন ধর্ম থেকে বেশি আমার চ্যানেলটিকে দেখে। আপনি মুসলিম? হ্যাঁ, আমি মুসলমান একজন। ধন্যবাদ আপনাদের সকলকে।
কি বল,
যে যে ধর্ম থেকে বিলং করছেন না, একটু কিউআর কোডের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনি মুসলিম? হ্যাঁ, আমি একজন মুসলিম। ভারতবর্ষের দক্ষিণ 24 পরগনা ভাঙড় থেকে বিলং করছি। আর যা যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছেন একটু আপনাদের মূল্যবান কমেন্টটা জানিয়ে দেবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দেবেন। এই মুহূর্তে তিনজন ভাই যুক্ত আছে লাইভে, আপনারা একটু আপনাদের ধর্ম কোনটা একটু জানিয়ে দেবেন।
কি মাথা দিচ্ছে? ওটা টুপি নাকি মাফলার?
টুপি, টুপি।
হ্যাঁ, মাফলার কেন দেখো।
আমি যেটা বললাম, ইরানের যে আন্দোলন হচ্ছে সেটা হচ্ছে ইরানের লোকেদের ইসলাম ধর্ম পালন করবে না, বুঝি না, সরি, আমি এ বিষয়ে কিছু বলতে পারছি না।
যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন বেশি বেশি। আর সাউন্ডটা কি ঠিকঠাক আসছে একটু দেখে নিন। ঠিক আছে, সাউন্ডটা ঠিকঠাক আসছে। আর একটু সাউন্ড চেক করছিলাম। পাবলিক ভয়েস, এটাও আমার চ্যানেল, সকলে সাবস্ক্রাইব করে দেবেন।
এই জুতো কার? সাদা জুতো কার?
আর মানে
আরমান কই রয়েছে?
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে live থেকে বিদায় নিলাম।
হ্যাঁ।